নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম আনকমন একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটা হয়তো আপনারা রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে কিনে খেয়েছেন, কিন্তু সেটা বাড়িতে তৈরি করা যে কতটা ইজি সেটা আমার রেসিপিটা থেকে আজকে জানতে পারবেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই ইউনিক আর সম্পূর্ণ নতুনত্ব রেসিপিটা তৈরি করার জন্য কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। তবে তেল দেখে কিন্তু ভয় পাবেন না, রান্নাটায় তেল একদম সামান্য লাগবে, তবে এটা একটু ছাঁকা তেলে ভাজতে হবে, তাই জন্যই তেলটা বেশি দিয়েছি। এরপরে কিন্তু তেলের আর এক ফোঁটা ইউজ হবে না। যাই হোক, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো রুটি। এটা আটা রুটি করেছিলাম, সেই রুটি দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু চীনা বাদাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন না যেটা কি রান্না হবে, তাই রেসিপিটা পুরো দেখুন আর তারপর নিজেরা তৈরি করুন। বুঝতে পারবেন যে আপনারা যে জিনিসটা অনেক দাম দিয়ে কেনেন সেটা তৈরি করা বাড়িতে কত ইজি। 3-4 মিনিট সময় নিয়ে রুটিগুলো আর বাদামগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ভালো করে তেল ঝরিয়ে সমস্ত কিছু তুলে নিচ্ছি। রুটি আর বাদামগুলো তো ভালো করে ভেজে নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই সময়ের মধ্যে আমি একটা রস তৈরি করব, বা শিরাও বলতে পারেন। সেজন্য কড়াইটা আবার পরিষ্কার করে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, দুটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প গুড়, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি আর একটা রস তৈরি করব। তবে এই রসটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলা জলের মতো থাকলেও ভালো লাগবে না। জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গুড়টা ভালো করে মেল্ট হোক আর রসটা তৈরি হোক, তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। গুড়ের রস বা শিরাটা তৈরি হয়ে গেছে। 2-3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি আর গুড়টা পুরোটা মেল্ট হয়ে গেছে, আর তার থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়েছে। যাই হোক, 2-3 মিনিট তো রান্না করে নিয়েছি, আগেই বলেছি। এবার এই রস বা শিরাটা একদম তৈরি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার এটাকে নামিয়ে রাখছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। রসটা তো তৈরি হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখে দিয়েছি। আর প্রথমে যে রুটিগুলো মুচমুচে করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, দেখুন সেগুলো এখন আমি টুকরো করে ভেঙে নিয়েছি। এবার একটা মিক্সির জারের মধ্যে বাদাম আর এই রুটির টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু মিক্সির জারের মধ্যে ভরে নিয়েছি। এবার এটাকে গ্রাইন্ড করে নেব, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না, শুকনোই এটাকে গুঁড়ো করে ফিরে আসছি। বাদাম আর ভাজা রুটিটাকে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আর সেটাকে দেখুন এই প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দেব।
আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে সেন্টটা খুব ভালো আসবে। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। ফ্লেমটাকে একদম কমে রেখে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে বেসনটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে বেসনটাকে ঘিয়ের সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন বেসনের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার রুটি আর বাদামের যে মিক্সচারটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আর রেস্টুরেন্টগুলোতে এইসব জিনিসগুলোর প্রচুর দাম নেয়, কিন্তু ওরা বানায় কিন্তু ঠিক এইভাবেই। একবার ট্রাই করে দেখুন, তাহলেই বুঝবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্নাটা করে নিয়েছি। এখন এটা কিন্তু খুব ভালো মতো বেসনের সাথে মিলেমিশে গেছে, আর এর থেকেও কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। সেটা আপনারা নিজেরা যখন ট্রাই করবেন সেটা আপনারা ফিল করতে পারবেন। এবার এর মধ্যে যে গুড়ের রস বা শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে রান্নাটা ততক্ষণ করে যাব যতক্ষণ না কড়াইটার গা ছেড়ে দেয়। 3-4 মিনিট রান্না করে নিয়েছি, আর তাতেই দেখুন এটা কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে, মানে এটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এবার তাহলে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এটাকে একটা প্লেটে নামিয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। তৈরি করা মিক্সারটাকে একটা প্লেটের ওপর নামিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে স্প্রেড করে সেট করে নিতে হবে। এমনভাবে স্প্রেড করবেন যাতে এর থিকনেসটা খুব পাতলাও না হয়, আবার খুব মোটাও না হয়। দেখুন খুব ভালো করে এটাকে সেট করে নিয়েছি। এবার এর ওপর দিয়ে একটু চপ করা কাজু দিয়ে দিচ্ছি। ভালো করে চেপে দিচ্ছি যাতে এটার ওপর বসে যায়। চপ করা কাজুগুলো এর ওপর দিয়ে একটু প্রেস করে ভালো করে বসিয়ে দিয়েছি। এবার এই মিক্সারটা তো গরম আছে, গরম গরমই সেট করেছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দেবো, কেননা এটা ঠান্ডা হওয়া দরকার। এটা ঠান্ডা হলে তারপরেই কাটা যাবে, তাই এটাকে আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর তারপর ঠান্ডা হয়ে গেলে এটাকে মন মতো শেপে কেটে নিয়ে পরিবেশন করা যাবে। মিক্সার থেকে সবকটা পিস কেটে আলাদা করে নিয়েছি। বন্ধুরা, আবারও বলছি, রেসিপিটা দেখে অবশ্যই একদিন ট্রাই করুন, খেতে কিন্তু সত্যি আপনাদেরও ভালো লাগবে।
যাই হোক, আমি কেটে তো পরিবেশন করে দিয়েছি। এবার আপনারা যদি ট্রাই করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, খুব সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে যে এত টেস্টি একটা রেসিপি তৈরি হয় সেটা আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।